এক লোক অনেক সুন্দর করে ছবি অঙ্কন করত। তার স্ত্রী সব সময় তার ছবি অঙ্কন করার প্রশংসা করত। একদিন সেই লোকটি চিন্তা করলো আমার ছবিকে আসলেও সুন্দর হয় নাকি আমার স্ত্রী আমাকে পাম দেওয়ার জন্য মিথ্যা কথা বলে এটা একটু পরীক্ষা করা দরকার যে কথা সেই কাজ সেই লোকটি সুন্দর একটি ছবি এঁকে সকালবেলা রাস্তার পাশে রেখে আসলো আর ছবির উপরে লিখে দিল এই ছবির মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা ছবির মধ্যে চিহ্ন দিয়ে আমাকে ভুলগুলো ধরিয়ে দিন সন্ধ্যা বেলায় যখন সেই লোকটি তার অঙ্কন করা ছবিটাকে দেখল তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল তার মাথার উপরে আকাশ ভেঙে পড়লো সে দেখতে পেল তার আঁকানো লোকজন বের করে দিয়েছে লোকটি তখন বাড়িতে চলে আসলো আর তার স্ত্রীকে বলতে লাগলো আমি আর কোনোদিন ছবি অঙ্কন করব না তখন তার স্ত্রী বলল ঠিক আছে তবে তুমি আমার একটা কথা শোনো তুমি কালকে তোমার আঁকানো আরেকটা একটা ছবি ওই রাস্তার পাশে রেখে আসবা আর সেই ছবির উপরে লিখে দিবা আমার এই ছবির মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে সেই ভুলগুলো ঠিক করে দিন লোকটি তার স্ত্রীর কথা অনুযায়ী তাই করল পরের দিন সন্ধ্যা দেখা গেল ছবিটা একেবারে আগের মতোই আছে কেউ একটা দাগ পর্যন্ত দেয়নি তখন তার স্ত্রী তাকে বললো মনে রাখবা এই দুনিয়ার মানুষেরা শুধু তোমার ভুল করতে পারবে পারবে তোমাকে দিতে না। আরে তুমি কি দেখো নাই গ্রামের ক্ষেতের কামলা উরুফে চায়ের দোকানের নাসার বিজ্ঞানী জীবনে কোনোদিন ফুটবলে লাথি দিয়ে দেখে নাই কিন্তু চায়ের দোকানে বসে পৃথিবীর সবচাইতে বড় ফুটবলার মিসিয়ার রোনালদোর খেলার মধ্যে ভুল ধরে রাজনীতির রহ বুঝে না কিন্তু দুনিয়ার সবচাইতে বড় রাজনীতিবিদ রাশিয়া আর আমেরিকার প্রেসিডেন্টের রাজনৈতিক চালের মধ্যে ভুল ধরে